নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Bilete Bong Connection IT ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমরা manchester যাচ্ছি manchesterunited ভার্সেস টটেনহামের ম্যাচ দেখতে। এটা আমাদের দুদিনের ট্রিপ। প্রথম দিন আমরা ম্যাচ দেখব অ্যান্ড then আমরা manchester শহরটা ঘুরবো আর manchester স্টেডিয়ামটাও ঘুরবো। তো আমরা সকাল সকাল একদম হিথ্রো এয়ারপোর্ট থেকে ন্যাশনাল এক্সপ্রেসের বাসে টিকিট বুক করে নিয়েছি। তো বাসে করে আমরা যাচ্ছি। এতে আমাদের টিকিটের টাকাটা একটুখানি সেভ হয়েছে নিশ্চয়ই, কারণ যদি আপনি ট্রেনে যান তাহলে টাইমটা একটু তাড়াতাড়ি অবশ্যই পৌঁছে যাবেন, কিন্তু টাকাটা একটুখানি বেশি লাগে। তো দেখলাম ছোটো ট্রিপ, বাসে করে যেতে বেশ ভালোই লাগবে, কারণ এখানের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুব ভালো লাগে। তো 5 ঘন্টা লেগেছে। এটা হলো manchester এয়ারপোর্ট, আমরা ঢুকছি। আর আমরা ম্যানচেস্টারের যেই ম্যাচটা দেখতে এসেছি, যেহেতু সৌম্য আর আমি ম্যানচেস্টার ইউনাইটেডের মেম্বারশিপ নিয়েছি, তার জন্য আমরা যে বুকিংটা করেছিলাম টিকিটের, ওটাতে দুদিনের ট্রিপ বুক করেছিলাম পুরো। তাতে আমাদের ফুটবল ম্যাচটাও ইনক্লুড ছিল, তার সাথে ওনারা আমাদেরকে হোটেলটা প্রোভাইড করেছিলেন, যেটা একদমই manchester এয়ারপোর্টের একদম কাছেই, প্রিমিয়ার ইনে। আর আমাদের manchester যে স্টেডিয়ামটা, ওই স্টেডিয়ামটাও আমাদের ট্যুর ছিল। তো এটা আমাদের পুরো প্যাকেজের মধ্যেই ছিল। তো সাধারণত এখানে যদি কোনো ফুটবল বা ক্রিকেট টিমের আপনি মানে সদস্য মেম্বারশিপ নেন, তাহলে এগুলো আর কি আপনারা একটা সুযোগ সুবিধা পাওয়া যায়। প্লাস আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে, যখনই প্রথম টিকিট ওনারা বিক্রি করবেন সেই নোটিফিকেশানটা আপনার কাছে আসবে, যার জন্য আপনি একটুখানি কম টাকাতে আপনি টিকিট বুক করতে পারবেন। অনেক সময় 40-50 পাউন্ডেও টিকিট পাওয়া যায়, মানে এরকম লেভেলের টিকিটের দাম থাকে। তো আমাদের তো লেগেছিলো 400 পাউন্ড মতো এই টিকিটের ইয়েটা বুক করতে। খাওয়া দাওয়াটা আমাদের নিজেদের ছিল। তো এটা হলো manchester শহরটা, খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা, পুরনো জায়গা। জানেন ইউকের সব থেকে বড় ট্রাম লাইন কিন্তু ম্যানচেস্টারে আছে। পুরো manchester শহর জুড়ে ট্রাম লাইন ট্রামে কানেক্টেড, যার জন্য যদি কখনো বাসের বা ট্রেনের প্রবলেম হয় তখন মানুষ ট্রামে করে ইজিলি travel করতে পারবে। আর ট্রামের টিকিটের প্রাইসও মানে বিশাল কিছু ডিফারেন্স না আর কি, খালি সময়টা একটু বেশি নেয় এটা অবশ্যই, কিন্তু ট্রামে করে ঘুরতে খুব ভালো লাগবে। এই হলো স্টেডিয়ামটা। তো স্টেডিয়ামটায় চলে এসেছিলাম, এরপরে ম্যাচ দেখবো, কিন্তু ওয়েদারটা এত বাজে ছিল, এত বাজে ছিল যে ভয় লাগছিল যে কে জানে বৃষ্টি পড়বে নাকি।
কিন্তু আলাদা একটা এক্সাইটমেন্টও ছিল, কারণ আমি কখনোই ফুটবল ম্যাচ দেখিনি। আমি ক্রিকেট দেখেছি, আইপিএলের ম্যাচ দেখতে গেছি আমাদের কলকাতার ইডেন গার্ডেনে অনেকবার, কারণ ক্রিকেট আমার খুব ভালো লাগে, খুবই পছন্দ করি। ফুটবলটাকে অতটা বুঝতাম না, তার জন্য কখনো ফুটবল ম্যাচ আমি দেখতে চাইনি। তো সৌম্যর দৌলতে আর কি আমারও দেখা হয়ে যাচ্ছে, ওর জন্য আমারও খানিকটা ফুটবলে ইন্টারেস্ট চলে এসছে আর কি, বুঝতে পারি এখন, আর খুব মজাও লাগে। তো এই প্রথম একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করবো, এর জন্য খুবই এক্সাইটেড ছিলাম। একদম মানে একদম আলাদা রকমেরই অ্যাটমসফিয়ার ছিল। সবাই নিজের নিজের প্রিয় টিমের আর কি স্লোগান গাইছিল, গান গাইছিল। হ্যাঁ, আর মানে একটা আলাদা রকমই এখানে সব কোচেরা প্র্যাকটিস করছিল, দেন প্লেয়াররা এসে অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করছিল। মানে খুবই আলাদা রকমের একটা অ্যাটমসফিয়ার বলতে পারেন, খুবই ভাল লাগছিল। তো কিন্তু যেটা হলো, আলটিমেটলি manchesterunited হেরে গেল, মানে যার জন্য একটু মনটা আমাদের খারাপ হয়ে গেছিলো। বাট ঠিক আছে, নেক্সট টাইম আরও ভালো করে খেলবে, নিশ্চয়ই জিতবে এই আশা রাখছি। কিন্তু যেহেতু হেরে গেছিলো মনটা খারাপ ছিল। আর তার মধ্যে বৃষ্টি, মানে 2.5 ঘন্টা ধরে জাস্ট বৃষ্টিতেই আমরা ভিজেছি দুজনে। একটা বাস পাইনি, একটাও উবের পাইনি, মানে লাস্টে আর বুঝতেই পারছিলাম না যে কী করব। তারপরে মনে পড়লো যে আরে এখানে তো ট্রাম আছে। দেন আমরা ট্রাম লাইনটা খুঁজলাম যে কোথায় আছে। দেন আমরা স্টেশনে গিয়ে ওখান থেকে ট্রাম নিয়ে আমাদের হোটেল manchester স্টেডিয়াম থেকে এয়ারপোর্ট অবধি পৌঁছাতে প্রায় 45 মিনিট 1 ঘন্টা সময় লাগে ট্রামে করে। বাট ওই যে পুরো শহরটা ঘুরতে ঘুরতে নিয়ে যাবে আপনাকে, তো খুবই মজা লাগছিলো। এইদিকে দেখুন পুরো পুরো স্টেডিয়ামটা একদম ভর্তি হয়ে গেছিলো, মানে একটা সিটও ফাঁকা ছিল না, এত ক্রেজ ছিল। আর মানে এইদিকে মানে এখানে না আলাদা আলাদা রো আছে, উল্টো দিকে যেমন এনারা শুধু স্লোগান গায় যারা টিমের, নিজস্ব টিমের, তো তাদের জন্য একটা সাইড দিয়ে দেওয়া হয়, একটা সাইড মেম্বারশিপ বা যারা নর্মাল থাকে পাবলিক তাদের জন্য দেওয়া হয়। তারপরে আর একটা সাইড যারা সিজনাল টিকিট কাটে, এখানে অনেকজন আছে, অনেক মানুষজন আছে যারা সিজনাল টিকিট কাটে, প্রত্যেকটা ম্যাচই দেখতে আসে, তাদের তো আবার আলাদাই, তাদের জন্য সিটের মধ্যে তাদের নাম লেখা থাকে, তারা ওই সিটে গিয়েই বসে, তো আলাদাই ব্যাপার স্যাপার তাদের। আর মাঠটা দেখুন এত সুন্দর সবুজ রঙের মাঠ, মানে ভাবাই যায় না। uk তে বেসিক্যালি uk তে আপনি যেখানেই ঘুরবেন সেখানেই দেখবেন প্রচুর বড় বড় মাঠ আছে, বেশ বন জঙ্গল অনেক কিছু দেখতে পাবেন। কিন্তু মানে এত ভাল লাগছিল দেখতে, এত ভালো অ্যাটমসফিয়ার ছিল, বৃষ্টিটা মানে পুরো একদম ম্যাসাকার করে দিয়েছিল পুরো ব্যাপারটা।
দিদের জোর গোল দিতে এখান থেকে পারবে তো?
ও ধরে নিচ্ছে, ধরে নিল তো। ফ্রি কিকটা মারলো না।
তো এই আমাদের হয়ে গেল আজকে খেলা দেখা। এরপর আমরা ফিরবো, ট্রামে করে ফিরবো। অবভিয়াসলি বললাম তো পুরো বৃষ্টিতে 2.5 ঘন্টা আমরা ভিজেছি জাস্ট। তো তারপরে ট্রাম ধরবো, তো এই ট্রাম নেবো এবার। তারপরে গিয়ে হোটেলে খাওয়া দাওয়ায় আমরা একটা থাই খাবার বুক করেছিলাম হোটেলে, থাই প্রিপারেশন। যেহেতু পুরো বৃষ্টিতে ভিজে গেছিলাম তার জন্য ভাতটা তো দরকার, বাট এখানে তো জানেন ভাত পাওয়া যায় না সেভাবে, তার জন্য একটা থাই প্রিপারেশন হয়, ওই থাই ডিশটা অর্ডার করলে ভাত রুটি সব পাবেন। তো ওটাই বুক করে নিয়েছিলাম। যেহেতু বাঙালি হলে যা হয় আর কি, ভাতটা দরকার আলটিমেটলি সব শেষে। তো এই হচ্ছে আমাদের অবস্থা। এবার পুরো ভিডিওটা বাকিটা আপনারা আমাদের সাথে দেখুন। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আবার পরের ভিডিওতে আমি দ্বিতীয় দিনের অভিজ্ঞতা নিয়ে আসছি। দেখা হচ্ছে সবারই সাথে। দ্বিতীয় দিন কিন্তু আমরা manchester স্টেডিয়ামও ঘুরবো, আরও অনেক জায়গা ঘুরবো। তো চলুন দ্বিতীয় দিন দেখা হচ্ছে। Tata, bye bye.